হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। জিৎদার ভক্তরা খুবই হতাশ, হতাশ হওয়াটা স্বাভাবিক। তাদের সুপারস্টার জিদ্দা, জিৎদার ভক্তদের কাছে জিদ্দা ভগবান, এটা সবাই মানুক কি না মানুক, কিংবা একটা সুপ্রিমো পাওয়ার রয়েছে যার মধ্যে, যে সুপারস্টার জিৎদাকে দিয়ে আমরা সবাই বড় হয়েছি, 2002 থেকে পথ চলা শুরু, এবং জিদ্দা সবসময় কিন্তু তার ফ্যান্সদের কথা, তার ভক্তদের কথা ভেবেই সিনেমাগুলো ডেলিভার করে থাকে। এখন যেটা হয়ে গেছে নর্মালি সোশ্যাল মিডিয়ার যুগে, দেখো যখন সাথী সঙ্গী বেরিয়েছে তখন কিন্তু সোশ্যাল মিডিয়ার অত পাওয়ার ছিল না, তখন অত ফোনের অত রমরমা বাজার ছিল না। তখন আমরা বুম্বাদার ছবি, জিৎদার ছবি ক্যাসেট এনে দেখতাম, ঠিক আছে। আর বুম্বাদার কিছু ছবি থাকতো, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, ঠিক আছে, জিৎদার সাথী সঙ্গী, মানে 2002-তে ধরো জিৎদার সাথী, 2003-তে সঙ্গী, 2004-এ শুভদৃষ্টি, 2004-এ জিৎদার মস্তান, 2005-এ জিৎদার যুদ্ধ সিনেমাটা রিলিজ করছে। এরকম ধাপে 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 জিদ্দা তো প্রত্যেক বছরে ভালো ভালো সুপারহিট সিনেমা ইন্ডাস্ট্রিকে ডেলিভার করেছে। আমরা তখন ক্যাসেটে দেখতাম, ভিসিডি ডিভিডি তখন ছিল, ঠিক আছে। বুম্বাদার প্রতিবাদ সিনেমা একসাথে জিৎদার মাস্তান, ঠিক আছে, জিৎদার স্বস্তিকা, আর জিৎদার আক্রোশ বেরোচ্ছে ঋতুপর্ণার সাথে জিদ্দা। সুতরাং একটা অরা ছিল তখন, কিন্তু এই সোশ্যাল মিডিয়া পাওয়ারটা ছিল না যে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে আমি পোস্ট করে দিলাম, আর কত কি রিচ হচ্ছে এই হিসাবে রিল পোস্ট করতে হবে, বা ভেবেচিন্তে প্রোডাকশান হাউস আলাদা। তখন ভাই অত প্রোডাকশান হাউস ছিল না, জিৎদার বিয়ে হয়নি, জিদ্দা অতটা ফ্যামিলি ম্যান ছিল না, একটা ধারাবাহিকতা ছিল। এসভিএফ থেকে ডাক পেত জিদ্দা, এসভিএফ তাকে নিয়ে কাজ করতো, অন্যান্য প্রোডাকশান হাউসও জিৎদাকে নিয়ে অনেক সিনেমা করেছে, এসকে মুভিজের মতো প্রোডাকশান হাউস শত্রু বানাচ্ছে। তখন একটা আলাদা জগৎ ছিল, এইটা বুঝতে হবে। জিদ্দা কিন্তু আগেকার লোক, জিদ্দা মানে দেখতে সুন্দর, জিদ্দা হ্যান্ডসাম চকলেট বয়, সেটা সব ঠিক আছে, কিন্তু এই ট্রেন্ডিং বা ফেসবুক সোশ্যাল মিডিয়ার পাওয়ারের যুগে অ্যাকচুয়ালি কিন্তু দেবদার উত্থানটা হয়েছে। কিন্তু এখন না অনেকে বোকার মতো জিৎদার সাথে দুম করে দেবদার তুলনা করে ফেলে, যে দেবদার এত পাওয়ার, দেবদা প্রোডাকশান হাউসের মানে দারুণভাবে প্রমোশন করছে, দেবদা সবসময় ট্রেন্ডিংয়ে থাকে, দেবদা খুব বুঝে শুনে সবসময় প্রমোশনালি সমস্ত কিছু পোস্ট করে, দেবদা আপলোড করে। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স প্রোডাকশান হাউসের আলাদা রকম ডিভাইডেশন রয়েছে, কিন্তু দেবদার নিজের যে পার্সোনাল আইডি রয়েছে, পার্সোনাল যে পেজ রয়েছে, সেখান থেকে আলাদা রকম পোস্ট হয়। সুতরাং একটা প্রোডাকশান হাউসের পেজ এবং কোনো পার্সোনাল অ্যাক্টার তাদের যে অফিসিয়াল পেজ, দুটো পেজে আলাদা আলাদা ডিপার্টমেন্ট, আলাদা আলাদা কন্টেন্ট পোস্ট হবে।
একই রকম যেন সিমিলারলি রিলস কোনো পোস্ট না হয়। তাদের মেন দাবি হচ্ছে এটা যে এসকে আনন্দ বলে জিৎদার একটা ডাইহার্ট ফ্যান রয়েছে, অন্ধভক্ত রয়েছে, তার একটা ফেসবুক পোস্ট আমি দেখলাম যে সে লিখেছে যে জিৎদাকে, জিৎদার প্রোডাকশান গ্রাসরুট এন্টারটেনমেন্ট এবং জিৎ ফিল্মওয়ার্কস তাদেরকে আবেদন করেছে যে এই জিনিসটা ভক্তদের যে 96% জিৎ ফ্যান্সদের এটাই অনুরোধ যে কোথাও গিয়ে তারা কিন্তু ভুল করছে বা একটা অন্যরকম জিনিস হয়ে যাচ্ছে যে আজকে জিৎদা অনেক পিছিয়ে যাচ্ছে। অন্ততপক্ষে সোশ্যাল মিডিয়ার যুগে জিৎদার কিন্তু সেই পপুলারিটিটা অনেকাংশেই হ্রাস হচ্ছে কিংবা অনেকাংশেই কমে গিয়েছে অন্যান্য সুপারস্টারদের তুলনায়। এটা কেন হচ্ছে? তার কারণ মূলত তারা জানিয়েছে যে জিৎদার যে পার্সোনাল পেজটা রয়েছে, অফিসিয়াল যে পেজ, সেখান থেকে রিলস পোস্ট করা, যে নিয়মিতভাবে রেগুলার জিৎদার যে প্রোডাকশানের যে ছবিগুলো, বস হতে পারে, সেটা ইন্সপেক্টর নটি কে হতে পারে, বাদশাদার ডন হতে পারে, ঠিক আছে, বিভিন্ন রকম জিৎদার প্রোডাকশানের সিনেমাগুলোর রিলস সেখানে নিয়মিতভাবে দেখানো হচ্ছে। এবার সেটা গ্রাসরুট থেকেও দেখানো হচ্ছে সেই একই পোস্ট, সেটা আমাদের জিৎ ফিল্মওয়ার্কস আর একটা যে প্রোডাকশান হাউস আছে জিৎদার, সেখান থেকেও দেখানো হচ্ছে, আবার জিৎদার যে অফিসিয়াল আইডি আছে সেখান থেকেও দেখানো হচ্ছে। সুতরাং এই জিনিসটা করলে কি হচ্ছে, পেজের একটা আলটিমেট রিচ যেটা হয়, রিচটা কিন্তু ডাউন খেয়ে যায়, রিচ কমে যায়। তো তাদের একটাই বক্তব্য যে জিৎদার পার্সোনাল আইডি থেকে যেন কোনো রকম রিলস আপলোড না করা হয়, কিন্তু ওই যে দুটো প্রোডাকশান আছে ওখান থেকে যেন রেগুলার যেমন রিলস পোস্ট করছে সেটা তারা করতেই পারে। এই জিনিসটা তারা বোঝাতে চেয়েছে এবং আরও বলেছে যে লাস্ট জিৎদার কোন পোস্টে 100K react এসছে, কারোর কি মনে আছে? এটা ফ্যাক্ট, কারোর মনে নেই। 100K মানে 1 লাখ, 1 লাখ রিয়্যাক্ট আসে মানে সেই পেজের রিচ দুর্দান্ত। সেটা এখনকার দিনে বলতে গেলে দেবদা এখন যে কোনো এতেই মানে যে কোনো পোস্টেই তার আইডি থেকে 100K reach কিন্তু আসে, রিয়্যাক্ট কিন্তু আসে, এটা মানতে হবে। কিন্তু আমার এখানে একটা বক্তব্য, এই যে ব্যাপারটা ঘটেছে, এই যে অনুরোধ জিৎ ভক্তদের, এটা একদম ঠিকঠাক। জিৎদার ফ্যান্স কেন, যে কোনো সুপারস্টারের ফ্যান্সরাই তার সুপারস্টারকে নিয়ে অনেকটা বেশি অকিবল থাকে। তার সুপারস্টারের ভালোটা যেমন ফ্যান্সরা উদযাপন করেন, ঠিক তেমনভাবে সুপারস্টারের ভক্তরা সুপারস্টারের কোন দিকটা খারাপ হচ্ছে, কোন দিকটা ব্যর্থতার দিনেও কিন্তু পাশে থাকে এবং চোখে আঙুল দিয়ে সেটা দেখাবার চেষ্টা করে, সেই ভুলগুলো, ছোটো ছোটো ভুলগুলো সংশোধন করার তারাই কিন্তু চেষ্টা করে। সুপারস্টারদের যেমন একটা ভাবনা চিন্তা আছে নিজের গোল নিয়ে, নিজের এম নিয়ে, নিজের আপকামিং আপডেটগুলো নিয়ে, তার থেকে বেশি কিন্তু টেনশান করে বা এক্সাইটেড হয়ে ওঠে তাদের ভক্তরা। জিৎ ফ্যান্সরা প্রচণ্ড বেশি লয়াল, আমরা জানি যে জিৎদাকে তারা খুব বেশি ভালোবাসে। তাই জন্যই জিৎদার এই খারাপ সময়ে বা জিৎদার সেইভাবে কোনো আপডেট আসছে না, last Khakee the Bengal chapter, lion নিয়ে কোনো সেইভাবে আপডেট আসছে না। আজকে আমি দেখছিলাম নিউজ ফিডে একটা এতে যে লায়ন কিন্তু এই বছরই শেষের দিকে শুটিং স্টার্ট হতে পারে। যাই হোক, সেটা নিয়ে তো কোনো রকম অফিসিয়াল আপডেট জিৎদার তরফ থেকে আসছে না, সেটাই জিৎ ফ্যান্সদের একটা অভিমান থেকে এই জিনিসগুলো কিন্তু তারা লিখেছে যে এইভাবে চলতে থাকলে আর কতদিন জিৎ ফ্যান্স ক্লাবগুলো যেগুলো পেজ আছে, জিৎদার ভক্তদের যে পেজগুলো ক্রিয়েট করা আছে, সেই পেজের অ্যাডমিনরা আর কতদিন পুরনো জিনিস নিয়ে আপডেট দিতে থাকবে? নতুন কিছু না এলে কি করে হবে? একটা একটা পেজ কিভাবে চালানো যাবে সারা বছর ধরে? মূলত তাদের এটাই কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন জিৎদার কাছে, জিৎদার প্রোডাকশানের কাছে। তো আমরা জিৎদাকে দেখে বড়, জিদ্দা আমাদের নস্টালজিয়া, এটা সবাই জানি। সাথী সঙ্গী বন্ধন থেকে শুরু করে পরবর্তীতে যুদ্ধ থেকে শুরু করে বন্ধন থেকে শুরু করে ওয়ান্টেড থেকে শুরু করে, ঠিক আছে, বস, বস 2, ক্রান্তি, এই সমস্ত সিনেমা দেখে আমরা বড় হয়েছি। জিৎদার যথেষ্ট দিমাগ আছে, জিৎদার যথেষ্ট সেন্স অফ হিউমার রয়েছে, জিৎদার যথেষ্ট ইন্টেলিজেন্স রয়েছে। তিনি ইন্টেলিজেন্ট একজন পার্সন, খুবই বুদ্ধিমান একজন প্রডিউসার বলো কিংবা বুদ্ধিমান একজন নায়ক জিদ্দা, অ্যাক্টার। তো জিৎদার উচিত এই ফ্যান্সদের কথাগুলো একটু গুরুত্ব দেওয়া, বা জিৎদার প্রোডাকশানের যারা ম্যানেজার রয়েছে তাদের উচিত এই জিনিসগুলো কিন্তু দেখার। মানে এখন সময় এসছে, কারণ ফ্যান্সরা কিন্তু ভালোর জন্যই বলে, ভক্তরা কখনো তাদের প্রিয় সুপারস্টারের খারাপ চায় না। তাই জিদ্দা, তোমায় আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, এই ভিডিওটা যদি তোমার কাছে পৌঁছে থাকে তুমি প্লিজ এই ব্যাপারগুলো অন্তত দেখো, একটু চেঞ্জেস করার চেষ্টা করো, বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে একটু কিছু করার চেষ্টা করো। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। তো টাটা।